আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা আজকে অনেকদিন পরে বাইরে ব্লগ দিচ্ছি। তো আমরা একটু শপিংয়ে বের হয়েছিলাম আয়েশার আব্বুর জন্য একটু ছোটো মোটো কেনাকাটা করার জন্য। তো প্রথমে আমরা জুতা কিনতে এসেছিলাম। তো একটা মজার বিষয় হচ্ছে কি যে অনেক দোকান ঘোরার পরও আয়েশার আব্বুর কোনো জুতা পছন্দ হয় না। এটা সচরাচর আজকে নয়, অনেকদিন ধরে আয়েশার আব্বুর জন্য কোনো কিছু কিনতে গেলেও তার সহজে পছন্দ হয় না, এটা তার একটা প্রবলেম। তো আমার শাশুড়ি অনেকবার বলেছে যে তার সহজে দোকানে কোনো কিছু পছন্দ হয় না, তাই তোমাদের যা পছন্দ তাই কিনে আনে দিবে, এটাই হচ্ছে বৈশিষ্ট্য। আর তার যদি কিনতে লাগে তাকে টাকা দিবে, সে ইচ্ছা মতো ঘুরে কিনে আনবে। তা আমাদের দিনটা সেদিন খুবই খারাপ গিয়েছিল, তার কোনো কিছু পছন্দ হয় না। 7টা থেকে রাত 12টা পর্যন্ত শুধু তার জন্য জিনিস খুঁজেই গিয়েছি, তেমন কিছু পাইনি। শেষে আমরা বাসায় গিয়ে রাতে ডিনার বানিয়ে খাওয়াটা অনেক কষ্টকর হবে, তাই ভাবলাম যে আজকে আমরা বাইরে খাবো। তো এখানে খাবার অর্ডার দিচ্ছি। তো আমরা ভেবেছি অনেক রাত হয়ে গেছে, এখানে বসে খাবো না, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাবো। তো আমরা অপেক্ষা করছিলাম খাবার অর্ডার দিয়ে। তো এখানে আয়েশের আব্বু কিছু কিনেনি, জাস্ট জুতা কিনেছিল, কিছু ড্রেস। আর এখানে আমি আয়েশের আব্বুকে একটা সানগ্লাস আর একটা ওয়াচ গিফট করেছিলাম। তো দুঃখের বিষয় সে সেগুলো পরে না, না তার পছন্দ হয়নি সেটা না, বিষয়টা হচ্ছে গিয়ে সে আসলে সময় পায় না ব্যস্ততার কারণে, মাঝে মধ্যে পরে, সবসময় পরে না। সে আসলে গিফট দেওয়া জিনিস রেখে দিতে চায়, বলে সেটা স্মৃতি। হয়তো বাবা ছেলে ছবি তুলছে। আয়াস আবার রেস্টুরেন্টে খাবার খুব পছন্দ করে, তার বাইরের খাবার সবই পছন্দ, বাসার খাবার পছন্দ না। এর মানে যে তার মায়ের হাতে রান্না ভালো না সেটা না, বাট তার মাঝে মধ্যে রুচি চেঞ্জ করতে মন চায়, মাঝে মধ্যে গিয়ে খেতে হয়। এটাই হচ্ছে আমরা যেখানে থাকি সেখানকার একমাত্র রেস্টুরেন্ট। তো আমরা তো থাকি একটা গ্রাম এলাকায়, তো এখানে এভাবে অ্যাডজাস্ট করতে হচ্ছে। এখানকার যেমনই টেস্ট সেভাবেই আমাদেরকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তো আমার কাছে তেমন একটা আহামরি ভালো লাগেনি। তা আয়েশের বাবা আমরা বোরিং হয়ে যাচ্ছি, কারণ অলরেডি 12টা বেজে গিয়েছে। তে বাসায় তারপরের দিনে আমি পোলাও রান্না করেছিলাম, কারণ সেদিন রেস্টুরেন্টের খাবারটি আমার একদমই ভালো লাগেনি। তো আমি বাসায় এসে পোলাও রান্না করেছিলাম, ঝরঝরা পোলাও। পোলাও রান্না করার শেষে আমি বেরেস্তা দিয়েছিলাম। তো এই দেখে আমি রান্না করতে করতে এসে দেখি আয়া সব বালিশগুলো উঁচু করে নিয়ে সেখানে বসে আছে। তো এভাবেই তার সারাদিন চলে। তো আমি আমার ছেলেকে ঘরে রাখার চেষ্টা করি। এখন এটাতে আপনার নেগেটিভ পয়েন্ট করবেন, আসলে গ্রামের বাচ্চারা অনেক বাজে বাজে কথা বলে, যেগুলো আমি চাই না আমার বাচ্চা শিখুক। আমি তাকে খেলতে নিয়ে যাই, কিন্তু আমি সাথে থাকি এবং দেখি যে অন্যান্য বাচ্চারা তারা যেন কোনো খারাপ কথা না বলে, যাতে আয়াস যেন না শিখে। এই তো আয়াসের বাবা নিচে মোবাইল দেখছে আর আয়াস টিভি দেখছে। তো এই তো আয়াসের বাবাকে আমি এই খাইয়ে দিচ্ছিলাম, এটা সেমাই আর মুড়ি ছিল। তো বারবারই তাকে খাওয়াই দিতে হয়, যখনই সে দেখে আমি খাচ্ছি খেতে চলে আসে। আর নিজে হাতে খুব খেতে চাইতে তো বিরক্ত বোধ করছে, কারণ আমি তার ভিডিও করছি। আর সে রেগে যাচ্ছে বারবার, কারণ আমি ভিডিও করছি আর সে রেগে যাচ্ছে। আমি তাকে খেপানোর জন্য এই কাজটা করছি। সে যেদিনই ছুটি পায় সারাদিন মোবাইল মোবাইল মোবাইল। আসলে সে সারাদিন সময় পায় না মোবাইল টিপে, তাও পানি খেতে যাচ্ছে ফ্রিজে।
তোমার এবার 11,
এই তো আজকের দিনটা, এই তো বিকেলবেলা, বিকেলে না আসলে সেই সময়টা 11:30 থেকে 12টার মধ্যে আমি এখানে মাটি নিয়ে এসে রেখেছি।
13,
আর তার বাবা করছে কাজটা যে এই মাটিগুলো তার ছেলেকে ফেলতে বলছে, ফেলে আবার উঠাইতে বলতেছে।
15,
এই জিনিসটার মতো বিরক্ত করার কিচ্ছু ছিল না। আমি অনেক রেগে গিয়েছিলাম, কিন্তু তার বাবা যদি বাসায় থাকে আয়াস সব ধরনের দুষ্টামিগুলো শিখে নেয় এবং তার বাবা বলে হ্যাঁ হ্যাঁ করো করো, তো এতে ছেলে সাহস পায় এবং আনন্দ পায়।
এগুলো এক জায়গায় করো, কাজ করো, এগুলো এক জায়গায় করো, এভাবে এক জায়গায় করো।
বাট আমার কাছে অনেক রাগ লাগে মাঝে মধ্যে যে এগুলো কি ঘর এলোমেলো করা শেখাও
বলো পাপা তুমি হেল্প করো।
আমি হেল্প করতে দিচ্ছি।
কেন, আমাকে তো কষ্ট করতে হয়। তারা এই যে এখন ভিডিও দেখাচ্ছে বালু উঠাচ্ছে, যা ভিডিও করছি বলে বালু উঠাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর এগুলো এভাবেই রেখে চলে যাবে।
বাজে কথা বলিস না, ভিডিও করতেছি।
এগুলো তাদের বাবা ছেলের বৈশিষ্ট্য।
এক জায়গায় করো এগুলো সব ধীরে।
তা আমি এগুলো এনজয় করি, বাট মাঝে মধ্যে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, কারণ একা সব কিছু প্রেশার আমার মধ্যে হয়, কাজ করতে হয়, এগুলো পরিষ্কার সব কিছু, বাসার সব কিছু মেনটেন আমাকে করতে হয়।
এগুলো কোথা থেকে নিয়ে আসতেছো বাবু?
আসলে আমাকে দুইটা বাচ্চা বড় করতে হয়।
গাছ তুলে নিয়ে আসছো গাছ?
এই যে এক লাখ গ্রামের বাচ্চা আসছে, তারা কি জানি লতি
এই শোনো শোনো শোনো,
আসো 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 আসো, কি বলছো শোনো।
নিয়ে এসেছে, এরা লতিগুলো টোকায় নিয়ে আসে।
এগুলো কি হাতে লতি, এগুলো কি খাওয়া যায়?
এখানকার মানুষ কখনো কচুর শাক, লতি এরা কখনো এগুলো কেনে না, এরা পুকুরে পাওয়া যায়, আশেপাশে খেতে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে আসে।
তুমি কি গাছ তুলে নিয়ে আসছো? দিছে কেউ? ও
তো এখানে আবহাওয়াটা অন্যরকম। এখানকার মানুষ কৃষিকাজ এমন জিনিস খায় যেগুলো আমি কখনো
লতি এগুলো খাইতে পারিস?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়েছে মজা।
দেখিনি, দেখেছি কিন্তু সেগুলো আমি কখনো খাইনি।
ঠিক কথা।
তা
চিংড়ি মাছ আনিস তো আসি আব্বু কোথাও পাইলে ছোট চিংড়িটা।
আমি এক আজব জায়গায় এসেছি।
আচ্ছা
মাঝে মাঝে আমাকে আজব লাগে আমি কোন জায়গায় এসে পড়েছি।
ঠিক আছে,
এই তুমি কোথায় পালাচ্ছ? তুমি হেল্প করো।
তা সব কিছু মিলিয়ে ভালো লাগে। এই তো মাথায় চুল দিয়েছে, এখন সে বলছে সে গোসল করবে, কারণ তার খেলা শেষ।
কেন হেল্প করো আগে, আগে হেল্প করো পাপাকে।
এই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার
ফার্স্ট হেল্প মি।
ওই যে ওইটা ওইটা এগুলো ফেলা, এগুলো ফেলা, এগুলো আস্তে করে উঠাও।
করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এগুলো উঠাও সব,
হ্যাঁ এগুলো নামো আস্তে করে, কাজের বেলা টনটনা। নামাই দাও, পাপাকে ফেলে দাও, পাপার কাছে ফেলে দাও ওগুলো।
এই কাদাটা শোল পড়ে রয়েছে।
এগুলো উঠাও এখানে আয়াস।
আরিয়ান
ক কি?
এগুলো মাটিতে কি গাছ হয় রে বেটা?
ক কি?
হবে হবে হবে,
এগুলো তো সিকটা মাটি,
হোক।
সিকটা মাটি মানে এঁটেল মাটি।
এদের মরিচ গাছ হবে তো তোমাদের বেলে মরিচ গাছ আছে?
ক্যামেরাম্যান। হ্যাঁ।
লাল মরিচ দিও একটা পাকলে।
ও আচ্ছা, আমি মনে করছি কি কইবেন যে লাল মরিচের চারা দিতাম।
উঠাও, এগুলো সব উঠাও।
চারা আছে? চারা তো চারাই দিও একটা ছোট দেখে।
হ্যাঁ, চারা আছে তো। আচ্ছা।
আচ্ছা, এদের ভাষা কি জানিস?
কি?
এদিকের ভাষা দিতাম না কেরে।
কি? হ্যাঁ, ও দিতাম না কেরে, হ্যাঁ দিতাম না কেরে, হ্যাঁ এইদিকের ভাষা হচ্ছে দিতাম না কেরে, হ্যাঁ ডায়লগগুলো।
দিতাম না কেরে না, দিতাম না কেরে, দিতাম না কেরে।
স্যার আইস ওই আপু বলে স্যার আইস ওই।